রাশিদুল ভাই, রাশিদুল ভাই একটু এদিকে আন তো ভাই, এদিকে আন।
আচ্ছা ভাই আইতেছি ভাই আইতেছি।
আসসালামু আলাইকুম রাশিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাই। আমার একটা মিটার আছে, ডিস্টার্ব দিতেছে। আমি চাইতেছি ভাই নতুন একটা মিটার কিনবো, এই মিটার ফালাই দেবো।
মিটারের সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে ভাই ওজন বেশ কম আসে, পাঁচ কেজি দিলে দুইশো গ্রাম, তিনশো আশি গ্রাম আসে।
ওজন বেশ কম আসে? সমাধান তো আমার ওস্তাদের কাছে আছে, আমার ওস্তাদের কাছে আসেন, সমস্যা ঠিক করে দেবে।
ও আচ্ছা, ওস্তাদ আছে তাহলে দোকানে না? তাহলে আসে মিটারটা দোকানে নিয়ে যাই। ভাই কি যে কমু ভাই, মিটারে আমার জ্বালায় লাইছে ভাই, কোনো কিছুই মাপতে পারি না ভাই। পাঁচ কেজি দিলে তিনশো আশি গ্রাম, দুইশো গ্রাম এরকম আসে। এই যে ভাই মিটারটা দেখেন চার্জে লাগানো আছে, এবং কি ব্যাটারিও খারাপ ভাই।
সমস্যা নাই, দোকানে আসেন,
তাহলে মিটারটা নিয়ে যাই। কি কমু ভাই, হাজার হাজার টাকা নষ্ট করে যদি একদিন ওই মিটার চালাইতে না পারি তাহলে কেমনটা লাগে বলেন তো?
টেনশন করেন না, আমার সাথে আসেন।
মাহাজন দেখা যায় দোকানে আছে, এইটাই তাহলে আপনার মাহাজন?
হ্যাঁ ভাই, এইটাই মহাজন।
ও আসসালামু আলাইকুম মাহাজন, এই যে মিটারটা লয়েছি, এই মিটারটা ঠিক করে দেন তো, খুব ঝামেলা আছে এই মিটার নিয়ে। আমি কতক্ষণ বই, আপনি মিটারটা ঠিক করেন, ভালোভাবে ঠিক করতে পারবেন তো?
আরে হ, দশ মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবো।
ও আচ্ছা, তাহলে ঠিক করেন। মিটারটা অন করে দেখেন, ওজনটা অনেক বেশ কম আসে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
ঠিক আছে ভাই, ভালো করে দেখেন।
আমি আপনাকে যে মহাজনের কাছে আনছি উনি হলো পুরা কালীগঞ্জ থানার সেরা মেকার, আপনার মিটার অবশ্যই ঠিক হবে।
আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ, মাত্র দশ মিনিট ঠিক করলাম।
ভাই আপনার মিটারটা মাত্র দশ মিনিটে ঠিক হয়ে গেছে।
আসলে তো ভাই দশ মিনিট ঠিক হয়ে গেছে, দশ মিনিটও লাগছে না। আচ্ছা তাহলে দেখি এই মিটারটা কেমন ঠিক হয়েছে। মিটারটা অন করে দেখি চলেনি। আরে সত্যিই তো দেখা যায় চালু হয়ে গেছে, বাহ খুব ভালো হয়েছে। পাথরটা উঠে দেখি ঠিক মতন ওজন দিতেছে কিনা। আরে হ, পাঁচ কেজি। আরে ভাই পাঁচ কেজি উঠে গেছে তো। ভাই কেমনে পারলেন এত তাড়াতাড়ি ঠিক করতেন, কেমনে সম্ভব এটা ভাই? আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেরেছেন যে এই মিটারটা সম্পূর্ণ সমাধান করা হয়েছে। আপনারা যদি কিছু জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ভিডিও দেখতেছেন তাদের যদি কোনো প্রয়োজন পড়ে এই মিটার বিষয়ে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানার দোলামবাজার পশ্চিম পাশে, সিএনজি স্টেশনের পিছনে, একদম পিছনে।